আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারি হেলাল। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা তেরখাদা উপজেলার আজগড়া ইউনিয়ন শাখার আয়োজনে শেখপুরা বাজার চত্বরে দেশনায়ক তারেক রহমানের সাম্য এবং মানবিক রাষ্ট্র বিনির্মাণের সম্প্রতি সমাবেশ প্রধান অতিথি হিসেবে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, দেশের সংবিধানকে টেনে ছুড়ে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছিল। তার পরিণতি এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল স্বৈরাচার হাসিনা। আমরা বিশ্বাস করি দেশে এখন সত্যিকার গণতন্ত্র আসবে। অন্যায় করে কেউ কখনো টিকে থাকতে পারে না। আওয়ামী লীগকে দেখে সবার শিক্ষা নিতে হবে। স্বৈরাচার মুক্ত করতে ছাত্র জনতাকে রক্ত দিয়ে মূল্য দিতে হয়েছে। এই স্বাধীনতাকে কখনো জলাঞ্জলি দেওয়া যাবে না। আজগড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ ইউসুফ আলীর সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম ও জাহাঙ্গীর লস্করের পরিচালনায় সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি, সাবেক যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু, খান জুলফিকার আলী জলু। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী ফখরুল ইসলাম বলু। বিশেষ বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব এফ এম হাবিবুর রহমান, সাবেক সভাপতি চৌধুরী কৌসার আলী সহ জেলা উপজেলা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।